I will reach out to people all over the world to spread the Sunnah. My life can be sacrificed for my Murshid's sake.
আঠারোই ডিসেম্বর দু হাজার তেইশ নিগরান শুরা মাওলানা মোহাম্মদ ইমরান আত্তারি দাওয়াত ইসলামীর দ্বীনি কাজের পরামর্শমূলক কার্যক্রমে নিজের এই ইন্টারন্যাশনাল সফরের সূচনা করাচি এয়ারপোর্ট থেকে করেন।
আল্লাহ তাআলার দান এই দাওয়াত ইসলামী, প্রিয় নবীর অনুদান
আমি ম্যানচেস্টার পৌঁছে গিয়েছি।
এই দাওয়াত ইসলামী।
আমরা এমনভাবে বসবাস করছি যেন মরব না, অথচ এখানে অবশ্যই মরতে হবে। সেখানকার প্রস্তুতি নেই, অথচ সেখানে মরণ নেই, সেখানে বাঁচা আবশ্যক।
আল্লাহ তাআলার দান এই দাওয়াত ইসলামী, প্রিয় নবীর।
পীর মুর্শিদ বলেন, মদিনা इसलिए अत्तार जानो दिल से है प्यारा के रहते हैं मेरे आका मेरे दिलवर मदीने में।
আল্লাহ তাআলার দান এই দাওয়াত ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াত ইসলামী। مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما.
রসডেলে IT ডিপার্টমেন্টের প্রফেশনালসদের সাথে পরামর্শ হয় এবং তারা চলতি বছরের কার্যক্রমের তথ্য তুলে ধরেন।
Uh, the employees of Dawat Islami as well, such as a receipt book has to be online all the time, uh, donation boxes, F S F, and we've got other systems as well. And improved data management, so the data we do collect and the reporting, that has to be a large part of every single platform. So it's a platform where we've got the member information, uh, as well as financial information as well.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على.
রসডেল ফৈজানে মদিনা আগমন করেন, যেখানে মাদ্রাসাতুল মদিনা এবং জামিয়াতুল মদিনার ছাত্রদের সাথে সাক্ষাৎ করেন এবং তাদেরকে আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়ার বায়াত করান।
Blessings countlessly, eternally.
Every week you complete one sipara. One sipara, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রতি সপ্তাহে এক পারা শেষ করেন আমাদের এই বাচ্চা। সাবাস। আল্লাহুম্মা জিদ ফাজিদ সুম্মা জিদ, বারাকাল্লাহ, মাশাআল্লাহ।
এটি আমাদের রস্টেড ফাইজানে মদিনাতে হিফজের ক্লাস। মাশাআল্লাহ, এখানকার বাচ্চারা কোরআনুল করিম হিফজ করছেন, ক্লাস চলছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
مولاي صل وسلم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আমি তওবা করছি
আমি তওবা করছি আমার সমস্ত অতীতের গুনাহ থেকে এবং
আমার সমস্ত অতীতের গুনাহ থেকে এবং আমি মুরিদ হচ্ছি আপনার মাধ্যমে আমির আহলে সুন্নাতের এবং তার মাধ্যমে হুজুরে গৌসে পাকের সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আমি মুরিদ হচ্ছি আপনার মাধ্যমে আমির আহলে সুন্নাতের এবং তার মাধ্যমে হুজুর গৌসে পাকের। সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
مولاي صل وسلم
এরপর ম্যানচেস্টারে ফৈজানে মদিনার জন্য সদ্য কেনা দালানে আগমন করেন, যেখানে বরকত ও কল্যাণের দোয়া করেন।
كلهم مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
এখানে এক তো মসজিদ প্রয়োজন, তাই মসজিদ হবে। এইদিকে দারুল মদিনা, মাদ্রাসাতুল Medina,
Countlessly, eternally, upon your beloved, the best of creation.
محمد سيد الكونين والثقلين.
এখানে নামাজের জায়গা হবে।
কিবলা এইদিকে।
জি, এইদিকেই। এখানেই নামাজ পড়া হয়। জুমার দিন আলহামদুলিল্লাহ এই চত্বর পূর্ণ হয়ে যায়।
আল্লাহ তাআলার দান এই দান
আমাদের ম্যানচেস্টারের যেই মাদানী মার্কাজ নেওয়া হয়েছে, মাওলায়ে করিম কল্যাণের সাথে একে আবাদ করার তৌফিক দিন। ইয়া রাব্বে করিম, এখানে দিনের অনেক খিদমত হোক। যেসব ইসলামী ভাইয়েরা এর জন্য সহযোগিতা করেছেন করছেন, রব্বে করিম সবাইকে দুনিয়া ও আখিরাতের বরকত নসিব করুন।
আমিন।
ইয়া আল্লাহ, যেসব বাধা আছে তা প্রিয় নবীর সাদকায় দূর করে দিন।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী প্রিয় নবীর অনুদান। এই
অতঃপর ট্রেনের মাধ্যমে ম্যানচেস্টার থেকে লন্ডনের দিকে সফর করেন।
এই মুহূর্তে আমরা ট্রেনে আছি এবং মাশাআল্লাহ ইউরোপ থেকে উসাইদ ভাই হাজি উসাইদ রাজা আমাদের সাথে জয়েন করেছেন মাশাআল্লাহ। বেলাল ভাইও সাথে আছেন এবং এই মুহূর্তে সফরের ইউরোপের যে শিডিউল আছে তা এখন ডিসকাস করছি মাশাআল্লাহ। আমাদের পুরো ইউরোপের শিডিউল এতে রয়েছে। কোপেনহেগেন, ডেনমার্কের মাদানী মাশওয়ারা, সুইডেনের মাদানী মাশওয়ারা, ইউথের ইজতেমা, ফিনল্যান্ড, সুইজারল্যান্ড, আইসল্যান্ড,
লন্ডন স্টেশনে পৌঁছার পর জিম্মাদার ইসলামী ভাইগণ তাকে অভ্যর্থনা জানান।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলাম।
লন্ডনে পৌঁছে গিয়েছি, লন্ডন। আর ইনশাআল্লাহ লন্ডনের পাশে একটি শহর আছে লিউটন, সেখানে সাপ্তাহিক ইজতেমা হবে। আপনারা যেখানেই আছেন, বৃহস্পতিবার দাওয়াত ইসলামের যে রাতে ইজতেমা হয় তাতে অবশ্যই অংশগ্রহণ করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে।
পরবর্তী দিন আঠাশে ডিসেম্বর নিগরানি সুরা লোটন পৌঁছেন। সেখানে আগমন অসংখ্য আশিকানে রসুলদের সম্মুখে সুন্নতে বারা বয়ান করেন।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান। এই
হে নবীর গুলামেরা, হে আশিকানে রসুল, হে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বতকারীরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিওয়ানা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিকেরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামেরা, তোমাদের কোন বিষয়ে এত ভয় ভীতি রয়েছে? আরে তোমরা যে দরবারের গোলাম, সেই নবীর শান এমন যে তার ধনভাণ্ডার কখনো শেষ হবার নয়। করিম ऐसा মিলা কে জিসকে খুলে है হাত और भरे खजाने, बताओ ए मुफलिसो के फिर क्यों तुम्हारा दिल इस्तिराब में है। তো এটি করিমের দরবার। প্রিয় নবীর গুণগান করতাম, করছি এবং করতে থাকব। যে নাত খানি মৌত ভি হামসে ছুড়া সকতি नहीं, কব্র মে ভি মুস্তফা কে গীত গাতে যায়েঙ্গে। আর যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে স্বীয় জিয়ারত করাবেন, আর জিয়ারত তো হবেই, জিয়ারত তো হবেই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জান তো जाते ही जाएगी, कियामत ये है, यहाँ तो मरने पे ठहरा है नज़ारा तेरा। মারা গেলে কবরে নবীজির জিয়ারত হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যখন জিয়ারত হবে তখন কি অবস্থা হবে? একজন কবি নিজের মতো করেই খুবই সুন্দর একটি দৃশ্য অঙ্কন করেছেন। কবর মে সরকার আয়ে তো मैं कदमों में गिरूं, गर फरिश्ते भी उठाए तो मैं उनसे यूं कहूं, अब तो पाए नाज से मैं ए फरिश्तों क्यों उठूं, मर के पहुंचा हूं यहां इस दिल रुबा के वास्ते।
সুবহানাল্লাহ।
এখন কিভাবে নবীর কদম থেকে পৃথক হব? তবে এরকম অবস্থা আল্লাহ নসিব করুন। হজরত বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন শেষ সময় ঘনিয়ে এসেছিল, তখন তার স্ত্রী কান্না করছিলেন। ইরশাদ করলেন, কেন কান্না করছো? বললেন, আপনার চলে যাওয়ার দুঃখ কান্না করাচ্ছে। বললেন, দুঃখ কোন বিষয়ের? বিলাল সাহাবা এবং নবীর সাথে সাক্ষাৎ করবে। অসাধারণ ভাই, এটিও তো এটিও তো একটি বাঁচার পদ্ধতি। হ্যাঁ, এখানে তো এমন এটা ছুটে যাবে, ওটা ছুটে যাবে, এটা চলে যাবে, ওটা চলে যাবে। এত বছর কাটিয়ে দিয়েছি, সমস্ত সময় অতিবাহিত করেছি, এখন সব চলে যাচ্ছে, মরে যাচ্ছি আমি। আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি আমাদেরকে সেই ইশক যা সাহাবা ইকরাম আলিহিমুর রিদওয়ানদের মাঝে ছিল, সাহাবিয়াতের যে ইশক ছিল, ইশকে রসুল, সেই ইশকে রসুলের সুধা পূর্ণ করে করে আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি আমাদেরকে পান করাচ্ছেন। আর যখন আমরা এই সুধা পান করি তখন আলহামদুলিল্লাহ ইশকে রসুল হৃদয়ের মধ্যে এমনভাবে বৃদ্ধি পেতে থাকে। আলা হজরত লিখেন, জান হ্যাঁ ইশকে মুস্তাফা, অর্থাৎ ইশকে মুস্তাফা আমার প্রাণ, রোজ ফুজু করে খুদা, প্রতিদিনই বৃদ্ধি পেতে থাকুক, তাতে উন্নতি হোক, বরকত আসুক। জিসকো হো দর্দ কা মজা নাজে দাওয়া উঠায় কিউ।
مولاي صل
এবং ইজতিমার শেষে আশিকানে রসুলের সাথে সাক্ষাৎ করেন।
أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
উনত্রিশে ডিসেম্বর জুমার দিন লন্ডনের ওয়েম্বলি এলাকায় পৌঁছেন এবং সেখানে ফয়জানে মদিনাতে জুমার পূর্বে সুন্নতপাড়া বয়ান করেন।
ترجى شفاعته هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم.
এক যুবক মাথায় ব্যান্ডেজ বেঁধে যাচ্ছিল, তখন হজরত রাবিয়া বাসরিয়া রহমতুল্লাহি আলাইহা তাকে বললেন, হে যুবক, তোমাকে তোমার রব একটি দুঃখ দিয়েছে, তুমি দুনিয়াকে ঘোষণা করছো আমাকে আমার রব কষ্ট দিয়েছে। তোমাকে তোমার রব এত সুবিধা দিয়েছে, কখনো এটি তুমি ঘোষণা করেছো? ইস্তেগফার করতে থাকুন, হে আল্লাহ ক্ষমা করে দিন, হে আল্লাহ ক্ষমা করে দিন, হে আল্লাহ ক্ষমা করে দিন। আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, হে আল্লাহ ক্ষমা করে দিন, তওবা করছি, আস্তাগফিরুল্লাহ, ক্ষমা করে দিন। শুধুমাত্র এইভাবে মুখে চপড়াঘাত করলাম, নাকে আঙ্গুল দিলাম, কানে ধরলাম, গালে হাত দিয়ে তাওবা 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 তাওবা। তাওবার জন্য সবচেয়ে বেসিক জিনিস কি তা আমি আপনাদেরকে বলছি। অনুশোচনা হচ্ছে তাওবা। অনুশোচনা বলা হয় গিলটি। আপনার আফসোস হলো, আপনি লজ্জিত হলেন। ফর এক্সাম্পল, আল্লাহ না করুন আজ কারো ফজর কাজা হয়ে গেল, আল্লাহ না করুন আমাদের কখনো নামাজ কাজা হবে। নামাজ কাজা হয়েছে মানে কি ভাই? হ্যাঁ, হুশ অবস্থায়, জাগ্রত অবস্থায়, হুশ অবস্থায় বান্দার নামাজ কাজা হয়ে গিয়েছে। আল্লাহর পানা, আল্লাহ আমাদের সামনে এমন দিন যেন না আসুক। আল্লাহ না করুন, আল্লাহ না করুন কারো ফজরের নামাজ কাজা হয়ে গেল, উঠল, এখন তার আফসোস আছে নাকি নেই? আফসোসই নেই, ক্ষমা কিভাবে চাইবে? তাই তাওবার জন্য আবশ্যক হলো সর্বপ্রথম মৌলিক কাজ হলো গিলটি ফিল করবে, ইয়া আল্লাহ ভুল হয়ে গেছে, হে আল্লাহ ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। বান্দা সত্যিকারে তওবা করলে আল্লাহ তাকে পছন্দ করেন। কোরআনে হাদিসে যে তাওবার আলোচনা এসেছে, আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, এমন তওবা যে সম্পর্কে এখন আমি উল্লেখ করছি, তওবায়ে নাসুহ, আল্লাহ পাকের রহমত তার গুনাহকে নেকিতে বদলে দেয়।
সুবহানাল্লাহ,
যে মে ওয়েখা আমলা বল্লে কুছ নেই মেরে পল্লে, যে মে ওয়েখা রব দি রহমত বল্লে বল্লে বল্লে। আল্লাহ পাক সত্যিকারে তওবার তৌফিক দান করুন,
আমিন।
জুমার নামাজ এবং দরুদ ও সালামের পর ইসলামী ভাইদের সাথে সাক্ষাৎ করেন এবং তাদের সাথে কথাবার্তা বলেন।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী। আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী।
এইমাত্র আমরা ওয়েমলে ফাইজানে মদিনা থেকে আলহামদুলিল্লাহ জুমা আদায় করে বের হয়েছি এবং এখানে দুটি জুমা হচ্ছে। একটি জুমা পনে একটায়, অলমোস্ট টুয়েলভ ফোরটি ফাইভ, আর এখন ইনশাআল্লাহ প্রায় পনে দুইটায় আরও একটি জুমা হবে এবং জুমা সালাতু সালাম হবে। মাশাআল্লাহ খুব সুন্দর। রোডের সাইডে এই মাদানী মার্কাজ আলহামদুলিল্লাহ নেওয়া হয়েছে। আল্লাহ পাক এদের সবাইকে নিরাপদ রাখুন যারা এর জন্য চেষ্টা করেছেন।
আমিন, আমিন, আমিন,
আর এর মধ্যে যেসব বাধা বিপত্তি আছে কিংবা সমস্যা আছে আল্লাহ পাক তাও দূর করে দিক।
আমিন।
সেটি লন্ডনে, মেন লন্ডনে এটি কত দামে কিনেছেন আপনারা?
Five million pound.
Five million pound, অর্থাৎ পঞ্চাশ লাখ পাউন্ড মার্কাজের জায়গা ক্রয় করেছে দাওয়াত ইসলামী। মাশাআল্লাহ, ইসলামী ভাইদের হিম্মত।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী। আল্লাহ তাআলার দান,
দাওয়াত ইসলামীর বারো দিনই কাজ করতে হবে, আমাদের ওয়েমলের মার্কাজকে আবাদ করতে হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। ব্ল্যাকবেনের মার্কাজও আবাদ করতে হবে ইনশাআল্লাহ। যেখানেই থাকুন দাওয়াত ইসলামীর সাথে মিলে দিনই কাজ করুন।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান।
এরপর নিগরানি শূরা ওয়েম্বলিতে সদ্য কেনা ফাইজানে মদিনার নতুন বিল্ডিং ভিজিট করেন এবং এই সময় ফাইজানে মদিনার ব্যাপারে বিভিন্ন পরামর্শ প্রদান করেন।
আলহামদুলিল্লাহ আমরা ফাইজানে মদিনা ওয়েমলেতে এইমাত্র আসরের নামাজ আদায় করেছি। আর এখন আমাদের ইসলামী ভাই আমাদেরকে ওয়েমলে ফাইজানে মদিনা এর ভিজিট করাবেন।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান। এই
এইদিকে কিবলা, তাই না?
জি, কিবলা এখান থেকে থার্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে।
ওকে।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী। আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী।
রহমানের করুণা এই দাওয়াতে ইসলামী, রহমানের করুণা এই দাওয়াতে ইসলামী।
মাদানী চ্যানেলের দর্শক খুশি লাগছে, এটি দাওয়াতে ইসলামীর মাশাআল্লাহ লন্ডনে ওয়েম্বলেতে আলিশান মাদানী মার্কাজের জায়গা নেওয়া হয়েছে। আমি বলেছি যে শুধুমাত্র এর প্রাইস যে দামে এটা কেনা হয়েছে তা বাংলাদেশি টাকায় একাশি কোটি নিরানব্বই লাখ পঞ্চাশ হাজার টাকা। লা ইলাহা ইল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয়।
এখানে ইসলামী ভাইরা আরাম করছেন, কাফলার সদস্যগণও থাকতে পারবেন। কাফলার সদস্যদের জন্য থাকা, কোর্সের সদস্যদের জন্য অবস্থান করা, অর্থাৎ যেসব ইসলামী ভাইগণ এখানে বারো দিনের জন্য, এক মাসের জন্য, তিন দিনের জন্য আসবেন, যা দাওয়াত ইসলামের একটি নিয়ম আছে, তাদের জন্য সুযোগ থাকা উচিত, তাই না?
জি।
যেন তারা তাদের রুটিন চালাতে পারে এবং জিনিসপত্র রাখার সুযোগ সুবিধাও প্রদান করা যায়।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী। আল্লাহ তাআলা
অনেক স্পেস আপনারা দেখতে পারছেন, কতগুলো রুম, এরিয়া কত বড়। নিঃসন্দেহে এখানে প্ল্যানিংয়ের প্রয়োজন, কিন্তু এখন এর ফুল পেমেন্ট করতে হবে, নাম্বার ওয়ান। অতঃপর এর কনস্ট্রাকশনও আছে, এর রেনোভেশনও আছে, এটি হয়ে যাবে। এই কাজগুলো তো টাকা দিয়েই হতে পারে, আর টাকা দিয়েই করতে হবে। এখন যা মেইন কাজ তা হলো একে আবাদ করা। এটি আবাদ হোক, এখানে দিনের কাজ হোক, সুন্নতের কাজ হোক, এরপর ইনশাআল্লাহ এখনও মদিনা মদিনা হচ্ছে, কিন্তু আরও বেশি ইনশাআল্লাহ বরকত নসিব হবে।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী।
বাচ্চাদের মাদ্রাসা, বড়দের মাদ্রাসাতুল মদিনা,
হাজী সাহেব এদিকে। এখানে ডোনেশন বক্সের কর্মকর্তারা বসেন।
ডোনেশন বক্সের দায়িত্ববানগণ এখানে বসে আছেন, এখনও ব্যবহার হচ্ছে মাশাআল্লাহ, সব কিছু রাখা আছে।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবী।
আল্লাহ পাক বরকত দিক, আর আল্লাহ করুন আমরা এই জায়গাকে এর প্রপার ইউটিলাইজেশন করতে পারি। জাযাকাল্লাহ।
আল্লাহ তাআলার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেখুন, আপনারা সকলে মিলে দাওয়াত ইসলামীর দিনী কাজকে সামনে এগিয়ে নিতে হবে সবাইকে। সবচেয়ে মেইন কাজ হচ্ছে আল্লাহ পাকের ঘরকে আবাদ করা। টাকা দিয়ে জিনিস তৈরি হয়ে যাবে, কেনাও যাবে, নামাজি টাকা দিয়ে তৈরি হবে না। তাই একসাথে মিলে ইনশাআল্লাহ তাআলা এর এক্সপেন্সিভও কভার করতে হবে এবং একে তৈরি করার জন্য লন্ডনের সকল ইসলামী ভাইকে এবং যেখানে যেখানে এটি পসিবিলিটি আছে, স্পেশালি ওয়েমলেতে যে এলাকা আছে আমাদের, তার জন্য আবশ্যক যে এর জন্য আমরা চেষ্টা করে আবাদ করা। আল্লাহ পাক সবাইকে নিরাপদ রাখুন। আউটস্ট্যান্ডিং বলতে গেলে এটি একটি কাজ হয়েছে, এখন আল্লাহর সাহায্য আরও অন্তর্ভুক্ত হলে তাহলে অনেক ভালো কিছু হবে। আপনাদের সকলের অনেক শুকরিয়া।
Allah, help me understanding of Islam. Allah, help me understanding of Islam.
অতঃপর তিনি লেস্টার আগমন করেন, যেখানে তিনি সুন্নতে ভরা ইজতিমাতে সুন্নতে ভরা বয়ান করেন।
Understanding of Islam. Allah.
আল্লাহ পাক আমাদের সবাইকে প্রিয় প্রিয় মদিনা দেখাক, প্রিয় প্রিয় মদিনা দেখাক, প্রিয় প্রিয় মধুর চেয়েও মিষ্টি প্রিয় মদিনা আল্লাহ পাক আমাদেরকে দেখাক, মক্কা দেখাক।
আমিন। আমিন।
মুঝে মরনা হে আকা গুম্বদে খজরা কে সায়ে মে। বাস আমরা মদিনায় মরতে চাই, প্রিয় নবীর সবুজ গম্বুজের ছায়া তলে মরতে চাই, প্রিয় নবীর কদমে মৃত্যু চলে আসুক, ঈমান এবং ক্ষমার সাথে শাহাদাতের মৃত্যু নসিব হোক, জান্নাতুল বাকিতে আমাদের দাফন নসিব হোক, জান্নাতুল ফিরদাউসে বিনা হিসেবে প্রবেশ নসিব হোক, প্রিয় নবীর প্রতিবেশিত্ব নসিব হোক। মিট্টি না হো বরবাদ পাসে মরগে ইলাহি, জব খাক উড়ে মেরি মদিনে কি হাওয়া হো। মদিনাতে মৃত্যুর দোয়া করুন আমার প্রিয় ইসলামী ভাইরা। প্রিয় নবী বলেন, কিছুটা এরকম ইরশাদ করেন, তোমাদের যাদের সম্ভব মদিনায় মৃত্যুবরণ করো, যে মদিনাতে মৃত্যুবরণ করবে আমি তার শাফাআত করব। আলা হজরত বলেন, তৈবা মে মর কে ঠন্ডে চলে যাও আঁখে বন্দ, সিধি সড়ক ইয়ে শহরে শফাআত নগর কি হ্যায়।
সুবহানাল্লাহ।
কিয়ামতের সেটা কেমন দৃশ্য হবে যখন আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নুরানি মাজার থেকে তশরিফ আনবেন। একদিকে সিদ্দিকে আকবর থাকবেন, আরেকদিকে ওমর ফারুক থাকবেন, আর এভাবে কাফেলা রওনা হবে। এরপর সর্বপ্রথম যারা প্রিয় নবীর পিছনে হাঁটবেন, যারা জান্নাতুল বাকিতে থাকবেন, তাদের পালা আসবে। সেটাই দেখব যা তোমার ভালো লাগে, সেটাই শুনবো যা তোমার ভালো লাগে।
সেটাই বলবো যা তোমার ভালো লাগে, সেখানেই যাব যা তোমার ভালো লাগে, সেটাই খাবো যা তোমার পছন্দনীয়, সেটাই পান করবো যা তোমার পছন্দনীয়। ব্যাস আমাদের জীবন তোমার পছন্দ অনুযায়ী অতিবাহিত হোক মাওলা। আমাদের যত আপনজন, বন্ধু, আত্মীয় স্বজন, আপনজন মাওলা সবাইকে ক্ষমা করে দাও। প্রতিটি দাওয়াতে ইসলামীর ভাই বোনদেরকে বিনা হিসেবে ক্ষমা করে দিন।
দোয়ার পর ইসলামী ভাইদের সাথে সাক্ষাৎ করেন।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী। আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী।
রহমানের করুণা এই দাওয়াতে ইসলামী।
তিরিশে ডিসেম্বর তিনি পুনরায় বার্মিংহাম তশরিফ আনেন, যেখানে একটি বড় হলে জামিয়াতুল মদিনা থেকে শিক্ষা সমাপ্তকারী ছাত্রদের গ্র্যাজুয়েশন সেরেমনি আয়োজন করা হয়। তিনি সেখানে ইলম ও আলেমদের ফজিলতের উপর সুন্নতপারা বয়ান করেন এবং ছাত্রদের দাস্তারে ফজিলত প্রদান করেন।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই
হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ পাকের হাবিব হাবিবে লবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি যে ইলমে দ্বীন শেখার জন্য কোনো রাস্তায় হাঁটবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন। নিঃসন্দেহে ফেরেশতারা তালিবে ইলমে দ্বীনের প্রতি খুশি হয়ে তাদের ডানা বিছিয়ে দেয়। নিঃসন্দেহে আসমান ও জমিনের সকল সৃষ্টি, এমনকি পানির নিচের মাছেরাও ইলমে দ্বীন অর্জনকারীদের জন্য মাগফিরাতের দোয়া করে। নিঃসন্দেহে আলিমের মর্যাদা ইবাদত গুজারের উপর এমন যেমন চোদ্দতম রাতের চাঁদের মর্যাদা তারকার উপর। নিঃসন্দেহে ইলমে দ্বীন অর্জনকারীরা নবীদের উত্তরাধিকারী। মনে রাখুন, এই বাক্যটি আমি আবার রিপিট করছি যে বলেন, নিঃসন্দেহে আলিমগণ আম্বিয়া একরামদের উত্তরাধিকারী। নিঃসন্দেহে আম্বিয়া একরামরা উত্তরাধিকার স্বরূপ দিনার এবং দিরহাম অর্থাৎ ধন সম্পদ রেখে যান না। আম্বিয়া একরামরা তো উত্তরাধিকার হিসেবে শুধু ইলম রেখে যান। সুতরাং যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করল সে বৃহৎ অংশ অর্জন করল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন ইবাদত গুজার এবং একজন আলিমের আলোচনা করা হলো। যখন তাদের আলোচনা করা হলো, এই ব্যাপারে প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অর্থাৎ আলিমের ফজিলত ইবাদত গুজারের উপর এমন যেমন আমার ফজিলত তোমাদের সর্বনিম্ন অর্থাৎ সবচেয়ে কম মর্যাদাবানের উপর।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী। আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী।
রহমানের করুণা।
এই এন্টারটেনমেন্টের নামে যা কিছু হবে, যখন সকল মনোযোগ ওই দিকে চলে যায়, তাহলে বলুন শিক্ষা কোথায়, প্রশিক্ষণ কোথায়, আবিষ্কার কোথায়, সায়েন্স কোথায়, টেকনোলজি কোথায় চলে গেল?
وسلم دائما أبدا على حبيبك خير।
দাওয়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরাতে আরও একজন রুকনে শুরা বৃদ্ধি পেতে চলেছেন।
সুবহানাল্লাহ।
আর সেই রুকনে শুরার নাম হলো হাজি খালিদ আত্তারি।
সুবহানাল্লাহ।
উযকুরুল্লাহ।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনু।
হাজী সাহেব কোথায় যাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আয়ারল্যান্ড।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয়
নিগরানি শুরার সাথে ইউকে থেকেও অনেক ইসলামী ভাই ডাবলিন আয়ারল্যান্ডে পৌঁছেছেন।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী।
I will reach out to people all over the world to spread the sunnah. My life can be sacrificed for my Murshid's sake.